আসসালামু আলাইকুম। আজ শনিবার বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। দেশে ফিরতেই খুন হলেন ওমান প্রবাসী, পালিয়েছেন অভিযুক্ত ছাত্রলীগ নেতা। বাংলাদেশ সহ নয় দেশের জন্য আমিরাতের ভিসা স্থগিত, আগামী জানুয়ারি থেকে কার্যকর। ওমান উপকূলের নৌকাডুবি বাইশ প্রবাসী নিখোঁজ। ঢাকায় এশিয়ান ট্যুরিজম ফেয়ার শুরু, বিমানে পনেরো শতাংশ ছাড় ঘোষণা। আবুধাবিতে ভাগ্য খুলল প্রবাসীর, লটারিতে পেলেন প্রায় সতেরো লাখ টাকা। মালয়েশিয়ায় বিশেষ অভিযান, তিন বাংলাদেশি সহ পঞ্চান্ন প্রবাসী আটক। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
চট্টগ্রামের পটিয়ায় পূর্ব বিরোধের জেরে মামুন নামে এক ওমান প্রবাসীকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। নিহত মামুন সম্প্রতি ওমান থেকে ফিরেছিলেন। অভিযোগ উঠেছে ছাত্রলীগ নেতা ফাহিম এই হত্যাকাণ্ডে জড়িত। এ ঘটনার পর থেকে তিনি পলাতক। অবশ্য পুলিশ জানিয়েছে তাকে গ্রেপ্তারের অভিযান চলছে।
সাত মাস ন ফুরাই আর হুয়ারে তিম করি দি।
চট্টগ্রামের পটিয়ায় পূর্ব বিরোধের জেরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা ফাহিমের ছুরিকাঘাতে মোহাম্মদ মামুন নামে এক ওমান প্রবাসী মারা গেছেন। শুক্রবার উনিশ সেপ্টেম্বর সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত মামুন উপজেলার দক্ষিণ ভুরসি ইউনিয়নের ডেঙ্গাপাড়া গ্রামের মৃত আবুল বশরের ছেলে। পটিয়া থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান শুক্রবার বিকেলে এ বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, মামুন সম্প্রতি বিদেশ থেকে আসেন। এরপর তাকে ফাহিম তার ছুরি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে। পরে স্থানীয়রা উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান বলেন, হত্যাকাণ্ডের পর থেকে আসামি ফাহিম পলাতক রয়েছেন, তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বাংলাদেশ সহ নয়টি দেশের জন্য স্থগিত হল সংযুক্ত আরব আমিরাতের পর্যটন ও কর্মভিসা। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এই নিষেধাজ্ঞা। ধারণা করা হচ্ছে নিরাপত্তা ও ভূ রাজনৈতিক কারণে এমন পদক্ষেপ, তবে বিস্তারিত ব্যাখ্যা এখনও মেলেনি।
সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ সহ নয়টি দেশের নাগরিকদের জন্য পর্যটন ও কর্মভিসা স্থগিত করার ঘোষণা দিয়েছে। শনিবার বিশ সেপ্টেম্বর দেশটির অভিবাসন বিভাগের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এই নিষেধাজ্ঞা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে।
তারা দেখি নুরাল হেলাল।
বিজ্ঞপ্তি অনুসারে বাংলাদেশ ছাড়াও Afghanistan, Libya, Yemen, Somalia, Cameroon, Lebanon, Sudan ও উগান্ডার নাগরিকরা এ নিষেধাজ্ঞার আওতায় পড়বেন। এমনকি ব্যবসায়িক উদ্দেশ্যে আমিরাতে প্রবেশের ক্ষেত্রেও এ নিয়ম প্রযোজ্য হবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে বলে জানানো হয়েছে। নিরাপত্তা উদ্বেগ, ভূ-রাজনৈতিক সম্পর্ক এবং কোভিড নাইন্টিনের মতো মহামারীর পরিস্থিতিকে এই নিষেধাজ্ঞার সম্ভাব্য কারণ হিসেবে উল্লেখ করা হলেও দেশটির সরকার এ বিষয়ে বিস্তারিত কোনো ব্যাখ্যা দেয়নি। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশিদের জন্য আরব আমিরাতে ভ্রমণ ও কাজের সুযোগ সীমিত হয়ে পড়ল, যা প্রবাসী আয়ের উপর প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমান উপকূলে ভয়াবহ নৌকাডুবির পর এখনও নিখোঁজ রয়েছেন পাকিস্তানের বাইশ জন জেলে। ঝড় আর বিস্ফোরণে অগ্নিকাণ্ডের পর উল্টে যায় মাছ ধরার নৌযান। একজন জেলেকে উদ্ধার করা গেলেও বাকিদের খোঁজ মিলছে না কয়েকদিনেও। ওমান উপকূলে ভয়াবহ নৌকাডুবির ঘটনায় পাকিস্তানের বাইশ জন জেলে নিখোঁজ রয়েছেন। গওয়াদর থেকে যাত্রা করা এই নৌযানটি গত ছয় সেপ্টেম্বর মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে নামে। পরদিন সাত সেপ্টেম্বর ঝড়ের কবলে পড়ে নৌকাটি উল্টে যায়। প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, নৌকায় থাকা একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে আগুন ধরে যায়। অগ্নিকাণ্ডের পর জেলেরা নৌকা ত্যাগে বাধ্য হয়। তেইশ জনের ক্রুদের মধ্যে এখন পর্যন্ত একজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। তাকে অন্য একটি নৌযান উদ্ধার করে পরে ওমানি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। স্থানীয় কর্তৃপক্ষ দুর্ঘটনাস্থলের আশেপাশে উদ্ধার তৎপরতা চালাচ্ছে, তবে কয়েকদিন পেরিয়ে গেলেও বাকিদের কোনো সন্ধান মেলেনি। এদিকে নিখোঁজ জেলেদের পরিবারগুলো পাকিস্তান ও ওমান সরকারের কাছে জোর আহ্বান জানাচ্ছেন তাদের স্বজনদের সন্ধান ও উদ্ধারের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ঢাকায় শুরু হলো বারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার। বিশ্ব পর্যটন দিবস ঘিরে জমজমাট আয়োজন। যাত্রীদের জন্য সুখবর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঘোষণা দিল আন্তর্জাতিক আট রুটে টিকিটে পনেরো শতাংশ ছাড়। তিন দিনের জন্য মিলবে এই বিশেষ সুবিধা।
বিশ্ব পর্যটন দিবস উদযাপন ও আসন্ন শীত মৌসুমকে সামনে রেখে ঢাকায় শুরু হয়েছে বারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার। আর এ মেলাকে ঘিরেই যাত্রীদের জন্য টিকিটে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। জাতীয় পতাকাবাহী সংস্থাটি জানিয়েছে, তিন দিনের জন্য নির্দিষ্ট আটটি আন্তর্জাতিক রুটে মিলবে পনেরো শতাংশ ছাড়। এ সুবিধা পাওয়া যাবে বিমানের যে কোনো বিক্রয় কেন্দ্র বা অনলাইনে টিকিট কিনলেই। বিমান কর্মকর্তারা বলছেন, আন্তর্জাতিক ভ্রমণ ব্যয় যখন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, তখন এই বিশেষ ছাড় যাত্রীদের বাড়তি সুবিধা দেবে। বিমান ছাড়াও মেলায় অংশ নিয়েছে একশো আশিটি দেশ বিদেশি প্রতিষ্ঠান, সরকারি সংস্থা এবং বিদেশি মিশন। থাকছে ভ্রমণ সংক্রান্ত সেমিনার, প্রোডাক্ট প্রমোশন ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি বিগ টিকিট লটারিতে পঞ্চাশ হাজার দিরহাম অর্থাৎ প্রায় সতেরো লাখ টাকা জিতেছেন মোহাম্মদ মামুনুর রহমান নামে ভাগ্যবান এক বাংলাদেশি শ্রমিক। প্লাস্টারের কাজ করে আসা এই শ্রমিক গত আটাশ বছর ধরে আমিরাতে রয়েছেন।
Congratulations, you just won fifty thousand dirhams.
সংযুক্ত আরব আমিরাতে আবুধাবি বিগ টিকিটের সাপ্তাহিক লটারিতে পঞ্চাশ হাজার দিরহাম প্রায় সতেরো লাখ টাকা জিতেছেন বাংলাদেশি প্রবাসী শ্রমিক মোহাম্মদ মামুনুর রহমান। তিপ্পান্ন বছর বয়সী মামুন গত আটাশ বছর ধরে আমিরাতে প্লাস্টারের কাজ করছেন। দীর্ঘ তিন বছর ধরে নিয়মিত লটারির টিকিট কিনে আসছিলেন তিনি। চলতি মাসের ই ড্রতে বিজয়ী হওয়ার খবর পেয়ে তিনি অবাক হন এবং জানান, জেতা অর্থ দিয়ে তিনি কি করবেন তা এখনও ঠিক করেননি, তবে টিকিট কেনা চালিয়ে যাবেন। আবুধাবি বিগ টিকিট প্রতি সপ্তাহে চারজনকে বিজয়ী ঘোষণা করে, যারা প্রত্যেকে পঞ্চাশ হাজার দিরহাম করে পুরস্কার পান। এছাড়া সেপ্টেম্বর মাসে টিকিট ক্রেতাদের জন্য রয়েছে বিশ লাখ দিরহামের গ্র্যান্ড প্রাইজ জেতার সুযোগ, যা ড্র আগামী তেসরা অক্টোবর অনুষ্ঠিত হবে। মালয়েশিয়ার জোহরে অবৈধ অভিবাসন বিরোধী অভিযানে ছয়টি রেস্তোরাঁ থেকে পঞ্চান্ন জন আটক হয়েছেন। তাদের মধ্যে তিনজন বাংলাদেশি। কাগজপত্র ছাড়া কাজের অভিযোগে আটককৃতদের বিরুদ্ধে এখনও তদন্ত চলছে।
Excuse me. Immigration checking.
মালয়েশিয়ার জোহর শহরে অভিযান চালিয়ে তিন বাংলাদেশি সহ পঞ্চান্ন জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। গত বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর অপছেলারা নামক এক বিশেষ অভিযানে শহরের ছয়টি রেস্তোরাঁ থেকে তাদের আটক করা হয়।
জোহর অভিবাসন বিভাগের পরিচালক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, আটককৃতদের মধ্যে ছেচল্লিশ জন মিয়ানমারের, ছয় জন কোরিয়ার এবং তিনজন বাংলাদেশি নাগরিক রয়েছেন। তাদের বয়স আঠারো থেকে তিপ্পান্ন বছরের মধ্যে। তাদের বিরুদ্ধে বৈধ কাগজপত্র ছাড়া খাবার পরিবেশনকারী ও বাবুর্চি হিসেবে কাজ করার অভিযোগ আনা হয়েছে। অভিযান চলাকালে তদন্তে সহযোগিতার জন্য তিনজন স্থানীয় এবং একজন বিদেশি সহ মোট চারজন ব্যবস্থাপককেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে মালয়েশিয়ার উনিশশো উনষাট থেকে তেষট্টি সালের অভিবাসন আইন এবং উনিশশো তেষট্টি সালের অভিবাসন নীতিমালা লঙ্ঘনের অভিযোগে তদন্ত চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দেশে ফিরতেই খুন হলেন ওমান প্রবাসী, পালিয়েছেন অভিযুক্ত ছাত্রলীগ নেতা। বাংলাদেশ সহ নয় দেশের জন্য আমিরাতের ভিসা স্থগিত, আগামী জানুয়ারি থেকে কার্যকর। ওমান উপকূলের নৌকাডুবি, বাইশ প্রবাসী নিখোঁজ। ঢাকায় এশিয়ান ট্যুরিজম ফেয়ার শুরু, বিমানে পনেরো শতাংশ ছাড় ঘোষণা। আবুধাবিতে ভাগ্য খুলল প্রবাসীর, লটারিতে পেলেন প্রায় সতেরো লাখ টাকা। মালয়েশিয়ায় বিশেষ অভিযান, তিন বাংলাদেশি সহ পঞ্চান্ন প্রবাসী আটক। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।